এই মুহূর্তে সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে দু দুটো বড় নির্দেশের পর ফের একবার নোংরামো শুরু করলো রাজ্য সরকার। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। suvendu Adhikari কে ফের সন্দেশখালি যাওয়ার অনুমতি দিয়েছে কলকাতা highcourt. আগামীকাল বৃহস্পতিবার ফের সন্দেশখালির পরিস্থিতি দেখতে যাবেন রাজ্যের বিরোধী দলনেতা। সন্দেশখালি, জেলিয়াখালি, হালদারপাড়া সহ আরও একাধিক জায়গায় যাওয়ার অনুমতি চেয়ে গত শুক্রবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দুবাবু। বুধবার সেই আবেদন মঞ্জুর করেছেন বিচারপতি কৌশিক চন্দ। শর্ত সাপেক্ষে ফের সন্দেশখালি যাওয়ার অনুমতি পেয়েছেন শুভেন্দুবাবু। একই সঙ্গে তিনি কোনো প্ররোচনামূলক মন্তব্য করতে পারবেন না বলে জানিয়ে দিয়েছে উচ্চ আদালত। গত সোমবারই সন্দেশখালির একাধিক জায়গায় যেতে চেয়েছিলেন suvendu, যার জন্য শুক্রবার মামলাটি জরুরি ভিত্তিতে শুনানির আবেদন করেন তিনি। যদিও সেই আবেদন খারিজ করে দিয়েছিলেন বিচারপতি কৌশিক চন্দ। আর অন্যদিকে অন্যদিকে দিল্লির ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে অনুমতি দিয়েছেন বিচারপতি কৌশিক চন্দ। ফ্যাক্ট ফাইন্ডিং টিমের ছজন সদস্য আগামীকাল সন্দেশখালি যেতে পারবেন। বুধবার কলকাতা highcourt জানিয়েছে, মাঝেরহাট, নতুনপাড়া, নস্করপাড়ায় যেতে পারবে দিল্লির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। তবে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় পাত্রপাড়া পেরিয়ে যেতে পারবেন না তারা। সেক্ষেত্রে পুলিশ যথাযথ নজরদারি রাখবে। ধামাখালি ফেরিঘাট থেকেই গন্তব্যের দিকে রওনা দেবে এই প্রতিনিধি দল। পাটনা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি এল নরসিমা রেড্ডি থেকে শুরু করে প্রাক্তন আইপিএস অফিসার, আইনজীবী সহ ছজন সদস্য রয়েছেন এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমে। কিন্তু বলা বাহুল্য, এই রায়ে খুশি হয়নি রাজ্য সরকার। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আজকে পরিষ্কারভাবে জানিয়েছেন, আজকে রাতেই প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে এই রায়গুলোর পরিপ্রেক্ষিতে মামলা করবে রাজ্য সরকার। জরুরি ভিত্তিতে মামলার শুনানি চায় রাজ্য সরকার এবং আগামীকাল এই মামলার শুনানি হতে পারে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। সেক্ষেত্রে বলা বাহুল্য, যতক্ষণ না প্রধান বিচারপতি নির্দেশ দেবেন suvendu এবং ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে সন্দেশখালি যাওয়ার জন্য, ততক্ষণ অবধি কালকে রাস্তায় ঝামেলা করবে রাজ্য পুলিশ, এটা কিন্তু বলা বাহুল্য। সুতরাং দেখার বিষয় এই যে আগামীকাল প্রধান বিচারপতি ঠিক কী নির্দেশ দেন। তবে এইটুকু গ্যারেন্টি দিয়ে বলা হচ্ছে যে আজকের রাতেই আবেদন করবে রাজ্য সরকার, কেননা কিশোর দত্ত নিজে এটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন।